আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই মূর্খতার জন্যে ও এই দণ্ডের যোগ্য ছিল, যা ওখানে ও পেয়ে গেছে। হ্যাঁ, যাও। আমি এত বছর ধরে কেবল এই জন্যই চুপ আছি যে নন্দ আর অন্য গোকুলবাসী আমার তরফ থেকে নিশ্চিত হয়ে যায় আর কৃষ্ণকে একলা গাঁয়ের বাইরে আসতে দেয়। কিন্তু এই ঘটনার পরে ওরা আবার না সতর্ক হয়ে যায়। হ্যাঁ, চানুর, কত দুঃখের বিষয় যে আমার কাছে এমন কোন শক্তি নেই যা আমাদের এই ছোট্ট শত্রুকে শেষ করে।
মহারাজ, বাস্তবে ও কোনো সাধারণ বালক নয়, কোনো মায়াবী শক্তি।
তো আমার মায়াবী দৈত্য কি কিছু কম ছিল? তারা কি কাজে এলো? হ্যাঁ, আমি এক এক করে বড় মায়াবীকে ওখানে পাঠিয়েছি। পুতনা, শ্রীধর, উৎকচ, কাগাসুর, আর সবচেয়ে বড় পুতনার বড় ভাই বকাসুর। ওদের ওই বালক গ্রাস করে ফেলল। ওই বালক অন্য কেউ নয়। চানু, তোমার মনে আছে? মনে আছে তোমার? দেবকী কন্যা সেই অষ্টভুজার রূপ ধারণ করে কি চেতাবনী দিয়েছিল?
রে মূর্খ, আমায় বধ করলে তোর কিছুই হবে না। তোকে মারার লোক কেউ অন্য, আর ও এই ধরিত্রীতে জন্মগ্রহণ করেছে। হে মন্দবুদ্ধি দুষ্ট, তুই মিথ্যা বেচারি দেবকীকে কষ্ট দিস না, সেই তো সংহার করবে।
না!
সেই কালকেই আমার ভয়, আর এই ভয় থেকে মুক্তি পাবার আমার কোনো যোজনা সফল হচ্ছে না। বলো বলো, আর কেউ আছে? আছে কেউ আর যাকে এই কার্যভার দেওয়া যায়? আছে কেউ আর?
আজ্ঞে, একজন আছে, পুতনার বকাসুরের বড় ভাই আঘাসুর।
কে? সেই অজগর?
হ্যাঁ মহারাজ, এই ধরিত্রীতে ওর চেয়ে বড় সাপ আর কেউ নেই। আরো মায়াবীও। ও এই কাজ করতে পারবে নিশ্চয়ই।
হ্যাঁ, তবে ডাকো ওকে, ডাকো। কোথায় সে? কোথায় সে অঘাসুর?